Happy birthday to you. Happy birthday, dear Ma. Happy birthday to you.
Hi everyone, আসসালামু আলাইকুম। আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। বরাবরের মতোই হচ্ছে বাসায় কেক বানিয়ে নিয়েছি। গত দুই বছর ধরে আমরা কোনো কেক বাইরে থেকে কিনে আনি না, কারণ আমাদের বাসায় আমাদের পছন্দ মতো যার যেরকম ইচ্ছা সেই চয়েস অনুযায়ী সবসময় কেক বানানো হয়। যার যার জন্মদিনে তার তার পছন্দের কেক বানানো হয়। তবে মায়ের জন্মদিনে সারপ্রাইজ দিয়েছি, সেই কারণে আমি আমার পছন্দ মতো হেজেলনাট ফ্লেভারের কেক বানিয়েছি। তো মার জন্য আমরা সব গিফটগুলো হচ্ছে অ্যারেঞ্জ করে রেখেছি টেবিলের উপরে। সামান্য একটু লাইটিং দিয়ে ডেকোরেশন করেছি। আর রাত্র বারোটার সময় এখন আমরা কেক কাটবো।
Happy birthday to you. Happy birthday, dear Ma. Happy birthday to you.
যা যা।
সাজাইতে পারি নাই সুন্দর করে, সময় ছিল না, নাহলে আরো সুন্দর করে সাজানোর ইচ্ছা ছিল।
অনেক কিছু করছো।
করতে হয় না মা, এখন যে কদিন বাচ্চা আছি।
না, আমরা নিজেরা নিজেরা একটু আনন্দ ফুর্তি করবো না, এটা তো উসিলা লাগবে কিছু করতে।
তাড়াতাড়ি মধ্যে কি করে
কিছু করতে নাই, ডেকোরেশন তো করিয়ে নেয়, আর খাবারও নাই। আজকে আমরা শুধু কেকই খাবো।
কত সুন্দর করছো।
কেকটা কেমন হয়েছে?
হুম, অনেক সুন্দর।
মাকে কাটতে দাও।
ও আমার
একটা হইলে হয়েছে।
পরে।
Happy birthday to you. Music বাজাও।
Happy birthday
To you. Happy birthday, dear Ma. Happy birthday to you.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসো আসো
যাও যাও, তোমরা সবাই যাও, একটু কেক খাও।
তোমরা আমি খাওয়া দাও।
আমার বেবি আসো।
এত ছোট ছিল, কত বড় হয়ে গেছে।
হুম হুম দাও। আসো বাবা, ভিডিও করো মিষ্টি।
দেখছিলাম তো মাকেও ছোট।
এই যে কয়দিন আগেও ছোট ছিল। হ্যাঁ, ফ্রিজটার উপর রেখে নেবেন যদি না পড়ে যায়।
এমনই আসো।
এই তো
হুম হুম
Very creamy.
আমি যাই।
আসো।
তুই দেখ।
হুম, মজা হয়েছে বাদামের গ্রামটা।
ধরো ধরো ধরো, আমি
অনেক মজা হয়েছে।
আসো সুবর্ণা।
ঠিক আছে না? তুমি খাওয়া দাও, মুক্তি খাওয়া দিবা না?
এটা সবাই
ফিরে বেজা।
হুম, thank you. অনেক মজা হয়েছে, অনেক। না হিরা, গ্রামটা কি হুম
হুম।
একটু ক্রিমে বা পুরো কেকের ঘ্রাণই চেঞ্জ হয়ে গেছে না?
হুম, অনেক মজা হয়েছে।
এখন কি কাইটা দিব সবাইকে একটু করে?
হাজলুস হাজলুস আইসক্রিমের মতন।
হ্যাঁ, সবাইকে দাও। অনেক অনেক ধন্যবাদ।
Welcome.
তো আমাদের ভ্যানিলা ফ্লেভারের কেক, যার সাথে ক্রিম ছিল হেজেলনাট ফ্লেভার, আর উপরে যে ডেকোরেশনটা সেটা হচ্ছে লিন্ডা চকলেট দিয়ে করেছি। আর কেকটা অসম্ভব মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ,
ওরে বাবারে,
ওয়াও, এটা কি দিয়েছে সুবর্ণ আপু আর হিরাবে?
আহিরা,
হ্যাঁ,
thank
হ্যাঁ
আর হিরাবে
you, অনেক অনেক ধন্যবাদ।
মা এমন করে ধরে রাখতেছে একেবারের মতো।
ব্রাউন একটা ব্যাগ।
হ্যাঁ
ও সুবর্ণ আপু আর হিরাবে একটা সালোয়ার কামিজ দিছে।
ওয়াও, অনেক সুন্দর কালারটা করে
সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
সিলভার কালার আর ক্রিম,
একটু পরে আমাদের পরে দেখাবেন।
সিলভার না, ওই যে পেস্ট কালার টাইপের না,
সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও, এটি অনেক সুন্দর। হুম,
সংসারের গ্লাস,
শরবতের গ্লাস।
শরবতের গ্লাস।
উ
এটা কি? ও সুবর্ণ আপু গাছ দিছে।
এইটা ইসের না?
এটা একটা স্ট্রবেরি গাছ।
হুম,
হ্যাঁ, স্ট্রবেরি গাছ।
হ্যাঁ,
ওয়াও ওয়াও,
আবার এই যে একটা মরিচ।
মরিচ গাছ।
মরিচ গাছ। এটা কি বানিয়েছে?
ও
হ্যাঁ, এটা মরিচ গাছ, চিলি।
লাগা।
উইন্ডোর সামনে।
এটা ইনডোর ইনডোর প্লান্টস বলে, জানালার পাশে রাখলেই হয়, ঘরের ভিতরেই।
হুম,
হ্যাঁ, ওয়াও, নাইস।
তেইশের ভিতরে রাখবো নি।
হ্যাঁ
এগুলো সব সুবর্ণ আপুর হীরাবার থেকে।
ওয়াও, আর একটা ব্যাগ।
এটা আমার পক্ষের থেকে।
হুম, ওরে সুন্দর। এই একটা বড়
হ্যাঁ
ওই যে তুমি সাইড ব্যাগ নাও,
ব্যাগ, বড় কিছু লনের একটা ছোট ব্যাগ। রেডি
এটাও আমার থেকে।
সেরকম। ও, কয়টা
মানে হ্যাঁ,
হ্যাঁ,
সুন্দর।
ব্যাগের ব্যাগে ব্যাগে বার্থডে।
ব্যাগের সাথে মিলাইছি।
হুম, এত কিছু, ওরে বাবা রে, এত আনন্দ খুশি কোথায় রাখি ওরে।
এটা আমার থেকে।
অনেক সুন্দর, অনেক। ও হুম, একবারে
তোমার জামার সাথে মিলে গেছে।
হ্যাঁ,
আরো বেরোইতেছে। তোমরা কোন সময় আনলে এত কিছু, এত ই করলা কোন সময়?
সময় লাগে। আরে বাবা।
দুইটা মার গিফট না, মুক্তি গিফট।
মুক্তির গিফট। হুম, ও ব্যাগটা কত সুন্দর।
চিক চিক।
হুম,
মার ফেভারিট লিপস্টিক কালার
লিপস্টিক ওই যে।
হ্যাঁ
বেগুনি, ম্যাজেন্ডা ছিল আমার।
অনেক অনেক ধন্যবাদ। এই লিপস্টিকটা আমি অনেক পছন্দ করি, অনেক।
Magenta. Favourite perfume
কি কি আমি পছন্দ করি, আমার মেয়েরা সবাই, ছেলে মেয়েরা সবাই নিয়েছে।
chocolate.
আমার মার পছন্দ, আমার পছন্দ, আমার
হ্যাঁ
হ্যাঁ, আমাদের সবারই পছন্দের চকলেট।
মেয়েদের তিন মেয়ের পছন্দ, আমার ছেলে মেয়ে সবাই পছন্দ এই চকলেটটা।
হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ। তোমরা হাজার হাজার বছর বাইসে থাকো,
ফুল দাও আমার হাতে।
আর ফুল,
সুখে থাকো, এরকম আনন্দে তোমরা সবসময়
সুন্দর ফুল।
আমরা যেন সব সময় এরকম আরো জন্মদিন পালন করতে পারি আপনার।
আনন্দ করতে পারো।
সবশেষে মা হচ্ছে আমাদের গিফট করা থ্রি পিসটা পরেছে। আর পরের দিন মা আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে, যদিও আমি রান্না করতে চেয়েছিলাম, বাট মায়ের হাতে বিরিয়ানিটা খুবই মজা হয়, হায়দ্রাবাদি বিরিয়ানি করে থাকে মা। তো সেটাকে আমরা নাগামরিচের পিকল দিয়ে খাচ্ছি। এই নাগামরিচের পিকলটা এত এত মজা আর এতটা ঝাল, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা রিকমেন্ডেড। তো আমরা এখন হচ্ছে মায়ের হাতের মজার মজার বিরিয়ানি খেয়ে মায়ের জন্মদিন সেলিব্রেট করছি। আসলে খুব বেশি কিছু না, আমরা চেষ্টা করি বাসার সবার জন্মদিনে এরকম ছোটোখাটো কিছু আয়োজন করতে, আমরা শুধু বাসার লোকজন মিলেই। তো এই ছিল আজকের মতোই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন, আর খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।